কিছু শিক্ষকের অস্বাভাবিক আচরণে গোটা শিক্ষক সমাজকে লজ্জিত বা কলুষিত করে। এমনই এক লজ্জাজনক ঘটনা সামনে আসার পর সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। ঘটনাটি পূর্বধলায় রুকুনিজিপির অন্তর্গত নয়শো আটাত্তর নং উত্তর রাখাটিল্লা এলপি স্কুলের। ওই স্কুলের প্রধান শিক্ষক প্রতিদিন মদ্যপান করে স্কুলে আসেন বলে অভিযোগ অভিভাবকদের। আর শ্রেণীকক্ষের মেঝে শুয়ে থাকা অবস্থায় দেখতে পেয়ে ভিডিও ধারণ করেন অভিভাবকরা। শনিবার সংবাদ মাধ্যমের সামনে প্রধান শিক্ষকের বিরুদ্ধে নানা অভিযোগ উত্থাপন করে কিছু ভিডিও তুলে ধরেন এলাকার একাংশ অভিভাবকরা। তারা জানান, প্রতিদিন প্রধান শিক্ষক আলতাফ হোসেন লস্কর স্কুলে মদ্যপান করে আসেন এবং কোনো কোনো দিন ক্লাসে বসেই মদ পান করেন। শুক্রবার এক ছাত্রকে অযথা মারধর করেছেন প্রধান শিক্ষক বলে অভিযোগ তুলেন। অভিভাবকরা আরও জানান, শিক্ষকের এহন কাণ্ডে শিক্ষা বিভাগের সিআরসিকে অবগত করে কোনো লাভ হয়নি। এ বিষয়ে শিক্ষা বিভাগের ঊর্ধ্বতন আধিকারিক ও জেলা আয়ুক্তর দৃষ্টি আকর্ষণ করেন। এদিন এক অভিভাবক প্রধান শিক্ষককে মাতাল অবস্থায় দেখে ভিডিও করতে গেলে খেপে যান। তিনি আবুল তাবুল বল বকতে শুরু করেন।
তোমরা স্কুলের মাস্টারে মাত মদ খাই আইনি ডেইলি নি?
ওই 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 পাঠশালা।
হ্যাঁ, তোমরা স্কুলের নাম কিতা? নাম বালা নাম কো।
নয়শো আটান্ন নং উত্তর কালচিলা।
কিতা তুমি স্কুলের মাস্টারে মদ খাই আইনি কন্টিনিউ নি?
ওই ওই
আয়া তোমরা লি কোনো ব্যবহার বাদ ব্যবহার করেননি?
ও শিবম রে হালকে মাস লাগছর।
কি তাহলে খানা মারছেন সর?
ওখানে গেল।
কেল লাগিয়া?
স্কুল থেকে বাড়াই গেছে ডাকিয়ে নিয়ে ফোন আইতা।
ওখানে এরা নি বেগলিও বাত নানি ডাকিয়া নিয়ে ওলা ধরছে, জুড়ে করে মারছে।
কেল লাগি রে? হ্যাঁ, এবার ডেইলি মদ খাই আইনি আর পড়া স্কুলে মদ খাই আনি কিতা খাই?
ওই ও আমারও মদ বেতলা। বেতলা।
স্কুলে লইয়া আইনি?
ও।
স্কুলে লইয়া আইনি?
ও।
মাস্টারের বিষয়ে তো হলো আমরা অঙ্গনওয়াড়ি চাউলগুলো মাটি আর মই মুরব্বী সকলে আইয়া
হ্যাঁ, হুম
হে হে আমরা রিসিপ্ট টুকাইছে। হে রিসিপ্ট টুকাইছে, আমরা কইছি তোমার এনো মাথার দিকে না, হে মদ খাইয়া আইয়া আলোমিটা করে ঠেলা ধাক্কা করিয়া তারেও আমরা বার করে দিতাম পারি না। হে আমসন করে হ্যাঁ কন্টিনিউ মদ খাইয়া
মাস্টারে কিতা কন্টিনিউ হলা মদ খাই আইন? ব্যবহার বাচ্চাইন ব্যবহার কিরকম করে?
খুব ব্যবহার করে খালি ও মদ খাইয়া আমার বাজেন প্রত্যেক মারে এই করে করে
আর ইটা ই ই ই বাজেন্দর মদ খাইয়া যেন হে চলে মানে আজ কতদিন থেকে?
এখানে আইসে মদ খাইয়া।